Welcome friends, supreme কোর্টের D A মামলা কোন পথে এগিয়ে চললো? এই যে আপনারা মাঝে মাঝে বলেন ষাট নম্বর সিরিয়াল শুনানি হবে না, এর আগে আগে সময় সিরিয়াল নাম্বার কি ছিল, কখন কোন বিচারপতি এসেছিলেন, কি ঘটনা প্রবাহ ঘটে গেছে, মিনিট পাঁচেক আমি এই বিষয়ে আলোচনা করব। আপনাদের যাদের আগ্রহ আছে আপনারা শুনবেন। দেখুন, রাজ্য সরকার এসএলপি দাখিল করেছিল থার্ড নভেম্বর দু হাজার বাইশ, ভেরিফাইড হয়েছিল চব্বিশে নভেম্বর দু হাজার বাইশ, প্রথম হিয়ারিং হয়েছিল আঠাশে নভেম্বর দু হাজার বাইশ, সিরিয়াল নম্বর ছিল সাতান্ন এবং তখন জাস্টিস ছিলেন অনারেবল জাস্টিস দীনেশ মহেশ্বরী এবং জাস্টিস হৃষিকেশ রয়। এবার এই হৃষিকেশ রয় স্যার এখনও আছেন, মাঝখানে দু একবার উনি ছিলেন না। আর জাস্টিস দীনেশ মহেশ্বরী কিন্তু এই মামলা চলতে চলতেই অবসর গ্রহণ করেন, মামলার শুনানি শেষ না করে উনি চলে যান। এবং দেখুন, এই সময় যেটা হয়েছিল, সাতান্ন নম্বর সিরিয়ালে মামলাটা সেই সময় হয়নি, সাত দিন পর আবার ডেট দেওয়া হয়েছিল। সাত দিন পর যখন ডেট দেওয়া হয়েছিল পাঁচই ডিসেম্বর, চৌত্রিশ নম্বর সিরিয়ালে ছিল মামলাটি, পাস ওভার হয়। পাস ওভার হয়ে সব সবার শেষে শুনানি হয়েছিল, কিন্তু চল্লিশ মিনিট ধরে হিয়ারিং হয়েছিল। এবং যেহেতু হাইকোর্টের নির্দেশ, D A প্রদানের নির্দেশ রাজ্য সরকার মানেনি, যে কারণে হাইকোর্টের মামলাকারী সংগঠনরা কিন্তু কন্টেম্পট মামলা করেছিল হাইকোর্টে। তো সুপ্রিম কোর্ট সেই কন্টেম্পট মামলাটাকে কেপ্ট ইন অ্যাবেয়ান্স, অর্থাৎ সাময়িকভাবে স্থগিতাদেশ দিয়েছিল। এখনও সেই স্থগিতাদেশ বহাল আছে, যেটা দিয়েছিলেন অনারেবল জাস্টিস দীনেশ মহেশ্বরী এবং হৃষিকেশ রয় স্যার। তারপর আবার দিন পর, দেখুন প্রথম দিকে মামলার শুনানিগুলো কিন্তু খুব কাছাকাছি তারিখ পড়ছিল, দিন পর আবার ছিল। এবার এই সময় এই honourable justice Dinesh Maheshwari sir, ওনার রিটায়ারমেন্টটা খুব সামনেই ছিল এবং ওনার কিছু পার্ট হার্ড ম্যাটার ছিল সেই সময় টুইন স্টার কোম্পানির, সেই part hard matter part hard ম্যাটারগুলোর জন্য মানে আংশিক শুনানি হয়েছে, সেটাকে সম্পূর্ণ করতে হবে এবং রিটায়ারমেন্টের আগে সেটাকে শেষ করে যেতে হবে, যে কারণে সেই সময় D A মামলাটা কিন্তু একটু অবহেলিত হয়েছে বলা যায়। একান্ন নম্বর সিরিয়ালে ছিল, তারপর পঞ্চাশ নম্বরের সিরিয়াল সিরিয়ালে ছিল, তেত্রিশ দিন পর ডেট দেওয়া হয়েছিল, পঁয়ষট্টি দিন পর ডেট দেওয়া হয়েছিল অনারেবল জাস্টিস দীনেশ মহেশ্বরী এবং হৃষিকেশ রয়। এর মাঝখানে একবার হৃষিকেশ রয় স্যারের জায়গায় অনারেবল জাস্টিস ছিলেন ছিলেন দীপঙ্কর দত্ত, এবং যেটা শোনা গিয়েছিল উনি বাঙালি বলে সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু লেখালেখি হয়েছিল এবং উনি মামলাটি শোনেননি এবং সেই সময় অ্যাকচুয়ালি মামলাটি ডিলিট করে দেওয়া হয়েছিল, এমন একটা ঘটনা ঘটেছিল। এবং তারপরে যে সেখানে যেটা জাজমেন্ট হয়েছিল, not to be listed before honourable জাজ অনারেবল জাস্টিস দীপঙ্কর দত্ত, অর্থাৎ এই মামলাটি পরবর্তী ক্ষেত্রে এমন বেঞ্চে যাবে যেখানে জাস্টিস দীপঙ্কর দত্ত বিচারক হিসেবে থাকবেন না, সেই রকম বেঞ্চে মামলাটি শুনানি হবে, বা সোজা কথায় উনি এই মামলা শুনবেন না। তো যাই হোক, তার পরের পরের বার আবার হৃষিকেশ রয় স্যার ফিরে চলে এসেছিলেন, কিন্তু সেই পার্ট হার্ড ম্যাটারটার চব্য সেটা কিন্তু চলছিল। আবার পঁয়ষট্টি দিন পর এই মামলার ডেট দেওয়া হয়।
একুশে মার্চ দু হাজার তেইশ, তখন সেবার সিরিয়াল ছিল তিপান্ন, পার হার ম্যাটারটারই ব্যাপার চলছিল। আবার কুড়ি দিন পর, মানে এই সময় মামলাটা কখনো পঞ্চান্ন সেকেন্ড, কখনো মিনিট খানেক, এইরকমভাবে ব্যাপারটা শোনা হয়েছিল। মাঝখানে আবার সঞ্জয় কুমার স্যার এসেছিলেন জাস্টিস আপনার হৃষিকেশ রয়ের বদলে, উনি দুবার ছিলেন জাস্টিস দীনেশ মহেশ্বরীর সাথে। তারপরে দেখুন আপনার এগারোই এপ্রিল দু হাজার তেইশ এই মামলাটি আপনার শেষ শুনে যান জাস্টিস দীনেশ মহেশ্বরী, এবং উনি ওনার রিটায়ারমেন্ট ছিল চোদ্দোই মে দু হাজার তেইশ, যে কারণে উনি একদম আটা আটাত্তর দিন পর মামলাটার ডেট দিয়েছিলেন আপনার আঠাশ চার দু হাজার তেইশ। তারপর ওনার রিটায়ারমেন্ট হয়ে যায় এবং তারপরে একদম একশো এগারো দিন পর উনি ডেট দিয়ে দিয়েছিলেন। এবং উনি জাস্টিস দীনেশ মহেশ্বরী রিটায়ারমেন্টের পর দেখুন অনারেবল জাস্টিস হৃষিকেশ রয় এবং জাস্টিস পঙ্কজ মিথাল ছিল। অর্থাৎ D A মামলা চলাকালীন একজন জাস্টিসের কিন্তু রিটায়ারমেন্ট হয়ে গেল এবং সেই সময় উনি একশো এগারো দিন পর মামলাটি ডেট দিয়ে চোদ্দোই জুলাই ডেট দিয়ে উনি অবসর গ্রহণ করেছিলেন। এবং তারপর কিন্তু মামলার গতি প্রকৃতি বেশ কিছুটা পরিবর্তন হয়েছিল, অভিমুখ পরিবর্তন হয়েছিল। এই চোদ্দোই জুলাই দু হাজার তেইশ কিন্তু এক্সটেন্সিভ কনসিডারেশনের প্রথম ব্যাপার আসে এবং ডিএর সাথে অর্থাৎ ডিয়ারনেস অ্যালাউন্সের সাথে কিন্তু আদার অ্যালাউন্সের বিষয়টাও উত্থাপিত হয়। অবশ্যই এটা ইউনিটি ফোরামের যে সাবমিশন ছিল তার পরিপ্রেক্ষিতে, এবং এই বিষয়টাই কিন্তু এখনো চলছে, এক্সটেন্সিভ কনসিডারেশনের বিষয়টা, অর্থাৎ বিস্তৃতভাবে একটা টোটাল ব্যাপারটা শোনার একটা প্রয়োজন অনুভূত হয় সেই সময় থেকে। এবং তারপর যদি আমরা দেখি একশো এগারো দিন পর তারপর শুনানির ডেট পড়েছিল আপনার, এই যে যাচ্ছি আমি থার্ড নভেম্বর দু হাজার তেইশ, থার্ড নভেম্বর দু হাজার তেইশ তেইশ কিন্তু মামলাটা সেইভাবে শোনা হয়নি, উঠেছিল কিন্তু সেইভাবে শোনা হয়নি। আপনার হৃষিকেশ রয় স্যার সেই সময় ছিলেন অবশ্যই, এবং তারপর মামলাটি লাস্ট যে এর আগের বারের যে তার আগে দুবার আঠেরোই মার্চ এবং পাঁচই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে, আপনারাও জানেন, অনেকের মনে থাকবে, মামলাটি শুনানির জন্য ওঠেইনি। তারপর একশো উনিশ দিন পর ডেট দেওয়া হয়েছিল এবং এই সময় হৃষিকেশ রয় স্যারের সাথে প্রশান্ত কুমার মিশ্রা ছিলেন, আপনার দুবার ওনারা ছিলেন। তারপর শেষবার তো আবার জাস্টিস চেঞ্জ হয়ে এস বি এন ভাট্টি এসেছেন হৃষিকেশ রয়ের সাথে, এবং শেষবার যেটা লাস্ট বলা হয়েছে হিয়ারিং অ্যাট লেন্থ, মামলাটার লেন্থের জন্য আবার শুনতে সময় লাগবে এরকম একটা বিষয় বলা হয়েছে। এবং শেষ যেটা ডেট দেওয়া হয়েছে সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ, কিন্তু হৃষিকেশ রয় স্যার রিটায়ার করবেন একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, অর্থাৎ এরপরে যে হিয়ারিংয়ের ডেট আছে ওনার রিটায়ারমেন্টের জাস্ট কিছুদিন আগে উনি কি করবেন আমরা জানি না। এবং ইন the mean time অবশ্যই আমি যে বিষয়টা উল্লেখ করব, মহামান্য প্রধান বিচারপতি কিন্তু এই মামলা শুনানির লাস্ট যে এরপরে যে শুনানির ডেট আছে তার আগেই কিন্তু অবসর গ্রহণ করবেন দশই নভেম্বর দু হাজার চব্বিশ। এবার আপনারা কেউ বলতেই পারেন যে এই মামলার সাথে প্রধান বিচারপতির কি সম্পর্ক? সরাসরি কোনো সম্পর্ক নেই, কিন্তু যে প্রতিষ্ঠানে বিচার হচ্ছে সেই প্রতিষ্ঠানের উনি প্রধান, কাজেই সেই হিসাবে একটা বিষয় থেকেই যায় সব ব্যাপারে। তো যাই হোক, উনি রিটায়ার রিটায়ার করবেন আগামী দশই নভেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ যখন পরবর্তী হিয়ারিংয়ের ডেট সামনে আসবে সেই সময় আমরা নতুন কোনো প্রধান বিচারপতিকে পাবো এবং সেই লাস্ট যে এরপর হিয়ারিং হবে তার কিছুদিন পরই কিন্তু অনারেবল জাস্টিস হৃষিকেশ রয় স্যারও কিন্তু অবসর গ্রহণ করবেন। আমি জানি না উনি অবসর গ্রহণ করার ঠিক প্রাককালে এই মামলার জন্য কিছু করে যাবেন কিনা, সেটা সময় কথা বলবে। তো এইভাবে ধারাবাহিকভাবে ব্যাপারটা চলতে শুরু করেছিল। একজন মহামান্য বিচারপতি অবসর গ্রহণ করেছেন, একজন অবসর গ্রহণ করার মুখে, আর পরবর্তী ক্ষেত্রে শুনানির তারিখ আসার আগেই মহামান্য প্রধান বিচারপতিও কিন্তু অবসর গ্রহণ করে নেবেন। এই হচ্ছে D A মামলার পরিস্থিতি। কিন্তু D A মামলা সুপ্রিম কোর্ট থেকে কবে অবসর গ্রহণ করবে আমাদের লক্ষ্য সেদিকেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।